আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আবারও হাজির হলাম একটি নতুন পিসি বিল্ডের ভিডিও নিয়ে। আজকে একটা PC build দেখাবো যার বাজেট ধরা হয়েছে মাত্র 12,000 টাকা এবং 12,000 টাকার PC build দিয়ে আপনারা কি কি কাজ করতে পারবেন, এই পিসির সাথে কি কি কনফিগারেশন থাকবে এবং Warranty গ্যারান্টি কি থাকবে সবকিছু আলোচনা করব এই ভিডিওতে। আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ রাসেল হোসেন, দেখা হচ্ছে ইন্টোর পর। তো ভিউয়ার্স, আগেই বলে দিয়েছিলাম আজকে পিসি বিল্ডের কিন্তু বাজেট ধরা হয়েছে মাত্র 12,000 টাকা ওনলি। 12,000 টাকার পিসি বিল্ড আপনারা কি কি কাজ করতে পারবেন? অনেকের কিন্তু চোখ কপালে উঠে গেছে, রাসেল ভাই 12,000 টাকার পিসি নিয়ে রিভিউ করতেছেন। হ্যাঁ করতেছি, কারণ রিকোয়েস্ট ছিল হিউজ পরিমাণ। ধরেন একটা অফিসিয়াল রিসিপশনে একটা পিসি দরকার, সে কি কাজ করবে? নর্মালি নেট ব্রাউজিং করবে বা official word, Excel, power point এই কাজগুলো করবে বা টুকটাক গ্রাফিক্সের কাজ করবে। যেটাই করুক না কেন খুব স্মুথলি করতে পারবে আজকের এই PC build দিয়ে। তারপরে ধরেন একটা এলাকাতে একটা লোক চাকরি বাকরি পাচ্ছে না, ইনকাম করার কোনো সোর্স নাই, সে কি করবে? একটা ছোটখাটো দোকান নিয়ে যদি এরকম একটা কম্পিউটার নিয়ে ওখানে রাখে, অনলাইন বেস যে কাজগুলো আছে, অনলাইনে ফর্ম ফিল আপ করতে বলেন বা বিভিন্ন যে অনলাইন পেজের কাজ আছে বা ডিজিটাল মার্কেটিং আছে বা টুকটাক গ্রাফিক্সের কাজ আছে, চাইলে কিন্তু ফিল্মোরার মাধ্যমে ভিডিও এডিটিং করতে পারবে আজকের এই PC build দিয়ে। তাহলে চিন্তা করে দেখেন, বাজেট হয়েছে মাত্র 12,000 টাকা, অথচ কাজ করা যাচ্ছে মোটামুটি সব ধরনের কাজে। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। এই 12,000 টাকা বাজেটের পিসি বিল্ডের সাথে আমরা প্রসেসর হিসেবে চয়েস করেছি Intel Core i5 4 generation. Intel Core i5 4 generation এই প্রসেসরটি কিন্তু আপনারা সবাই জানেন 4 কোর 4 থ্রেড একটি প্রসেসর। আর আপনারা জানেন যে এই প্রসেসরতে যে আমি কাজগুলো বললাম, গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিং, ডিজিটাল মার্কেটিং এবং ফিল্মোরা দিয়ে ভিডিও এডিটিং এবং অফিসিয়াল যাবতীয় কাজ করতে পারবেন এই প্রসেসর দিয়ে। যদি কাজ করতে না পারেন, আমি যে কাজগুলো বললাম এই কাজগুলো যদি আপনারা করতে না পারেন, 7 দিনের মানি ব্যাক গ্যারান্টি দিলাম, যদি করতে না পারেন 7 দিন পরে পিসি ফেরত দিয়ে টাকা নিয়ে যাবেন। তো এই কথাটা আমি এই কারণে বললাম, কারণ অনেকে কিন্তু বাজেটের কথা শুনে কিন্তু মনে করে দূর এত অল্প টাকায় আসলে এই কাজগুলো করা যাবে। ভাই আমি বললাম পরীক্ষিত করা যাবে, যদি করা না যায় 7 দিনের মানি ব্যাক গ্যারান্টি দিয়ে দিলাম ইনশাআল্লাহ। তো Core i5 4 generation এই প্রসেসর চয়েস করছি এই বিল্ডের সাথে। এই প্রসেসরটা কিন্তু খুবই পাওয়ারফুল একটি প্রসেসর, আপনারা সবাই জানেন। এবং এই প্রসেসরটা কিন্তু আসলে বক্স আকারে দেখাইছি, এটা আসলে ঠিক না, এটা কিন্তু ট্রে প্রসেসর, বাট আপনাদের বোঝার সাথে Core i5 এই জন্য আসলে বক্স দেখাইছি, বাট এটা ট্রে প্রসেসর। এবং এই প্রসেসরটা কিন্তু নতুন ব্র্যান্ড নিউ প্রসেসর, কোনো জায়গায় আপনারা পাবেন না, সেটা ওয়ার্ল্ড ওয়াইড ভাবে কোনো জায়গায় এটা সম্ভব না, কারণ এটা ম্যানুফ্যাকচার বন্ধ হয়েছে অনেক আগে। বাট এই প্রসেসরটা রিকন্ডিশন হলেও যদিও অফিসিয়াল কোনো Warranty গ্যারান্টি কোনো কিছুই থাকে না, বাট আমরা কিন্তু দিচ্ছি 1 বছরের রিপ্লেসমেন্ট Warranty। যদি আপনারা PC build করেন তাহলেই পাচ্ছেন 1 বছর Warranty। শুধু প্রসেসর কিনতে আসলে Warranty পাবেন মাত্র 7 দিনের। তো যাই হোক, এই প্রসেসরটির দাম কত? এই প্রসেসরের দাম মার্কেটে যদি আপনার Warranty ছাড়াই 2200-2300 টাকা সেল হয়, বাট আমরা 1 বছরের রিপ্লেসমেন্ট Warranty দিয়ে বিলের সাথে দাম ধরেছি মাত্র 2200 টাকা অনলি। তো বেশ, প্রসেসরটি যেহেতু রিকন্ডিশন প্রসেসর, সাথে আসলে কোনো স্টক কুলার থাকে না, একটা ভালো মানে কুলার রাখার চেষ্টা করছি এই বিলের সাথে। কারণ একটা পিসির যদি আপনার প্রসেসরটা ঠিকঠাক মতো ঠান্ডা থাকে তাহলে পিসির পারফরমেন্স কিন্তু অনেক ভালো পারফরমেন্স পাওয়া সম্ভব। আর যদি মনে করেন একটা নর্মাল ফ্যান এখানে ইউজ করেন তাহলে কি হবে, প্রসেসরটা ঠান্ডা থাকবে না, তাতে পিসিটার হ্যাং করার সমস্যা হতে পারে, রিস্টার্ট প্রবলেম হতে পারে, বা ভারী কাজ করতে গেলে কিন্তু পিসিটা বিভিন্ন ইস্যু আসতে পারে। তো জন্য ভালো মানের ফ্যান আমি সবসময় রাখার চেষ্টা করি বিল্ডের সাথে। দেখেন 12,000 টাকা বাজেটের পিসি বিল, এখানে চাইলে কিন্তু আমি একটা কম দামি ফ্যানও রাখতে পারতাম, বাট একটা ভালো মানের ফ্যান রাখার চেষ্টা করেছি। HF 350 মোটা হিটসিনের ফ্যান, RGB আছে, RGBটা ম্যাটার করে না, এটা হলো হিটসিনটা মোটা এবং ফ্যানের RPMটা বেশি। সব দিক চিন্তা ভাবনা করলে এই প্রসেসরটা একদম মানে ঠান্ডা থাকবে এবং কোনো ওভার হিটিং কোনো ইস্যু আসবে না। এই জন্য এই ভালো মানের ফ্যানটি চয়েস করছি এই বিলের সাথে। দাম ধরেছি মাত্র 500 টাকা ওনলি। তো বেশ, এবার আমরা মাদারবোর্ডের বিষয়ে আলোচনা করবো। সে পিছনের সাথে মাদারবোর্ড হিসেবে চয়েস করেছি আপনাদের চিরচেনা ব্র্যান্ড ইসোনিক ব্র্যান্ডের একটি 81 মাদারবোর্ড। ইসোনিক 81 এই মাদারবোর্ডটি কিন্তু আপনারা সবাই জানেন মার্কেটে কিন্তু ইসোনিক কিন্তু চাইনিজের মধ্যে নাম্বার 1 ব্র্যান্ড। কারণ ইসোনিক কিন্তু আসলে আমি IT লাইনে আসছি হলো 2004 সালে, তার মানে মোটামুটি 4 সালে যদি আসে তাহলে মোটামুটি 21 বছর হয়ে গেছে মার্কেটে এই IT লাইনে। তো ইসোনিক আমি দেখছি 21 বছর ধরে তারা মার্কেটে টিকে আছে এবং মোটামুটি কম বাজেটে ভালো মাদারবোর্ড তারা দিয়ে আসতেছেন। তো ইসোনিকের 81 এই মাদারবোর্ডটি আমি বলবো যে খুবই ভালো একটি মাদারবোর্ড, 1 বছরের রিপ্লেসমেন্ট Warranty আছে, M.2 NVMe slot আছে, র্যামের স্লট আছে দুইটা, এবং আপনারা চাইলে কিন্তু গ্রাফিক্স কার্ড অ্যাড করতে পারবেন এই মাদারবোর্ডটিতে। আর বাজেট মাত্র 2500 টাকা দাম ধরছি এই বিলের সাথে। তো 2500 টাকা একটা মাদারবোর্ড, 1 বছরের রিপ্লেসমেন্ট Warranty এবং আপডেট ফিচার্স কিন্তু সবকিছুই আছে, এবং HDMI পোর্টের পাশাপাশি VGA port আছে এই মাদারবোর্ডটিতে। সব দিক ওভারঅল চিন্তা ভাবনা করলে বেস্ট একটি মাদারবোর্ড, এই জন্য রেখেছি এই বিলের সাথে। দাম ধরেছি মাত্র 2500 টাকা ওনলি। তো এবার আমরা র্যামের বিষয়ে আলোচনা করবো। সেই পিসি বিলের সাথে র্যাম হিসেবে চয়েস করেছি 8 GB DDR3 HyperX Fury ব্র্যান্ডের র্যাম রেখেছি এই বিলের সাথে। HyperX Fury 1600 megahertz heat sink আছে, 3 বছরের রিপ্লেসমেন্ট Warranty আছে। এই র্যামটাও কিন্তু আমরা 1000 টাকা সেল করছি, এখন এই র্যামটি আমাদের কিনতেই হচ্ছে 1500 টাকা। এখন কি বলবো বলেন, এখানে ভিডিও করার এনার্জিটা কোথা থেকে আসবে? যেই প্রোডাক্টের দাম 1000 ছিল সেটার দাম 1500 টাকা, যেটার দাম 1500 ছিল সেটার দাম 3000 টাকা, মানে দাম ডাবল হয়ে যাচ্ছে। এই জন্য আসলে এনার্জি পাচ্ছি না কথা বলার জন্য। তো যাই হোক, এই র্যামটি আমি বলবো বাজেট অনুযায়ী বর্তমান সময়ে যত র্যাম আছে মার্কেটে DDR3 RAM, তার সাথে বেটার পারফরমেন্স পাবেন। কারণ হাইপার এক্সের র্যাম কিন্তু আপনারা জানেন যে ব্র্যান্ডটা খুব ভালো পপুলারিটি ব্র্যান্ড এবং ফিউরি ব্র্যান্ডটা খুব সিরিজটা খুব ভালো একটা সিরিজ। আর 8 GB DDR3 1600 megahertz, যেহেতু হিটসিন আছে, 3 বছর রিপ্লেসমেন্ট Warranty আছে, দামও মোটামুটি হাতের নাগালে, মাত্র 1500 টাকা দাম ধরছে এই বিলের সাথে। আমার কাছে মনে হয়েছে বাজার অনুযায়ী খুব ভালো র্যাম, এই জন্য রেখেছি এই বিলের সাথে। তো এবার আমরা স্টোরেজের বিষয়ে আলোচনা করবো। সে পিছনের সাথে স্টোরেজ আমি চয়েস করেছি 256 জিবি কিং স্পেকের একটি SSD ধরেছে এই বিলের সাথে। কিং স্পেক কিন্তু মার্কেটে বর্তমানে অনেক ভালো একটা ব্র্যান্ড, আপনারা সবাই জানেন। এটা কিন্তু 256 জিবি। আমি এখানে চাইলে কিন্তু 128 জিবি একটা SSD রাখতে পারতাম, বাট আমি মনে করি স্ট্যান্ডার্ড সাইজ হলো 256 জিবি, এই জন্য 256 জিবি 10 জিবি রেখেছি। এই জন্য 256 জিবি একটা SSD রেখেছি এই বিলের সাথে। এই SSD কিন্তু আমি বলবো যে এই পিসের জন্য খুব ভালো একটা SSD এবং এটা স্পিডও খুব ভালো পাবেন। আর আমি মনে করি আমি যে কাজগুলো বললাম এই কাজগুলো এখনই করতে পারবেন এই কারণে, কারণ আমি কিন্তু এখানে প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু চয়েস করছি ভালো ভালো প্রোডাক্ট। এখানে আমি হার্ড ডিস্ক রাখতে পারতাম বাজেটটা কমানোর জন্য, বাট আমি SSD রাখছি যাতে স্পিডটা সুপার স্পিড পান, এই জন্য আসলে SSD রেখেছি এই বিলের সাথে। এবং 3 বছর রিপ্লেসমেন্ট Warranty সহ দাম ধরেছি মাত্র 2500 টাকা ওনলি। তো এবার আমরা পাওয়ার সাপ্লাই বিষয়ে আলোচনা করবো। এই পিসিটাকে পাওয়ার আপ করার জন্য আমরা একটা ভালো মানের পাওয়ার সাপ্লাই চয়েস করছি এই বিলের সাথে।
দেখেন, এখানে কিন্তু আমি একটা কথা বারবারই বলতেছি, 12,000 টাকার পিসি বিল আমি চাইলে কিন্তু এখানে 600-700 টাকা দামের যে পাওয়ার সাপ্লাইগুলো মার্কেটে পাওয়া যায়, রিকন্ডিশন সার্কিটের বা রিপেয়ার করা যে সার্কিটগুলো থাকে সেই পাওয়ার সাপ্লাই কিন্তু রাখতে পারতাম এই বিলের সাথে। বাজেটটা হয়তো বা আরও 500-700 টাকা কমানো যেত, বাট আমি কিন্তু 12,000 টাকার পিসি বিল হলেও আমি কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের চেষ্টা করছি বাজারের মধ্যে সেরা প্রোডাক্টগুলো সিলেক্ট করার চেষ্টা করছি এই বিলের সাথে। তো 12 এর 350 ওয়াট এই পাওয়ার সাপ্লাই এই বিলের সাথে না রাখলেও হইতো, বাট একটা পিসি বিল্ডের যে পাওয়ার সাপ্লাই ঠিকমতো সাপ্লাই করতে না পারে সেক্ষেত্রে কিন্তু আসলে পিসিটা কিন্তু আপনারা চালাইতে পারবেন না, বা বিভিন্ন ইস্যু আসবে, বা যে কোনো সময় কিন্তু একটা অ্যাক্সিডেন্ট হইতে পারে, পিসি যে কোনো একটা প্রোডাক্ট পুড়ে যেতে পারে, বিভিন্ন ইস্যু আসতে পারে। এই জন্য আমি বলবো আপনারা যত কম দামের পিসি বিল করেন না কেন অবশ্যই একটা ভালো মানের পাওয়ার সাপ্লাই রাখার চেষ্টা করবেন, কারণ পাওয়ার সাপ্লাই কিন্তু পিসিটাকে ভালো রাখে। তো অবশ্যই একটা ভালো মানের পাওয়ার সাপ্লাই রাখার চেষ্টা করছি এই বিলের সাথে। 2 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি হিসেবে পাওয়ার সাপ্লাইয়ের দাম ধরেছি মাত্র 1300 টাকা ওনলি। তো বেশ, আমরা কেসিনের বিষয়ে আলোচনা করবো। আজকে পিসি বিলের সাথে কেসিন হিসেবে চয়েস করেছি গিগাসোনিক ব্র্যান্ডের, যার মডেল নাম্বার হলো 275-6 মডেল। এটা কিন্তু ব্ল্যাক একটি কেসিন এবং এটা কিন্তু আপনারা দেখবেন যে সামনে কিন্তু একটা RGB strip আছে। এই স্ট্রিপটা কিন্তু আপনারা চাইলে কালার পরিবর্তন করতে পারবেন, চাইলে আপনারা যে কোনো সিঙ্গেল কালার ইউজ করতে পারবেন। মানে দেখতে একটা RGB strip থাকাতে কিন্তু একটা গেমিং ফিল আসবে। পাশাপাশি সাইডে কিন্তু অ্যাক্রিলিক গ্লাস আছে, যার কারণে ভিতরে কি কি আছে খুব স্মুথলি দেখতে পারবেন। তো আমি বলবো যে কেসিনটি বাজার অনুযায়ী খুব ভালো একটি কেসিন, এই জন্য রেখেছি এই বিল্ডের সাথে। কেসিনের দাম ধরা হয়েছে মাত্র 1500 টাকা ওনলি। তো বেশ, এই ছিল আজকের পিসি বিল্ডের টোটাল ইনফরমেশন। বাজার ধরা হয়েছে মাত্র 12,000 টাকা ওনলি। এই 12,000 টাকা বাজারে পিসি বিল্ডটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন, আর কত টাকা বাজারে পিসি বিল্ড দেখতে চান সেটাও কিন্তু কমেন্টসে জানাতে পারেন। আর আজকের এই পিসি বিলটি বাজার অনুযায়ী যদি আপনার পছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে চাইলে আমাদের কাছে দুইটা ওয়েতে পারচেস করতে পারেন। একটা ওয়ে হলো আপনারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। শোরুমে আসার এক্সাক্ট লোকেশন হলো আসতে হবে Dhaka New Elephant Road. Dhaka New Elephant Road এসে মার্কেটের নাম হলো সুবাস্তু আর্কেড ICT ভবন। এটা লিফটের 4 উঠবে, লিফটের 4 উঠে 421 এবং 422। এই শব্দটি হলো Linux IT solution, এখানে আসলে পেয়ে যাবেন আমাকে। আর যারা সময় স্বল্পতার কারণে আসতে পারবেন না বা দেখা যায় 12,000 টাকার পিসিটা নিতে আসতে গেলে আরো 2,000 টাকা খরচ হয়ে যাচ্ছে, তা আমি বলবো যে ভাই আপনাদের এত কষ্ট করে আসা দরকার নাই টাকা খরচ করে। তারা যেটা করবেন, রাসেল ভাইকে বিশ্বাস করবেন, ইনশাআল্লাহ ঠকবেন না। সেক্ষেত্রে যেটা করতে হবে মাত্র 2040 টাকা বিকাশ, রকেট, নগদ অথবা ব্যাংক অ্যাকাউন্ট যে কোনোভাবে আমাকে অ্যাডভান্স করেন, অ্যাডভান্স করবেন নাম, মোবাইল নাম্বার এবং ঠিকানা মেসেজ করে দেন। মেসেজ করে দিলে এই পিসিটাকে বিল করবো, বিল করে টেস্ট করবো, টেস্ট করে পাঠিয়ে দেবো আপনার ঠিকানায়। ইনশাআল্লাহ 24 ঘন্টার মধ্যে পৌঁছে যাবে আপনার ঠিকানায়। ওখান থেকে বাকি পেমেন্ট দিয়ে প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন।